বন্ধুরা, মাত্র ষাট টাকায় পুষ্টিমান দানাদার খাবার। আসলে খাবারের পুষ্টিগুণ বেশি বিধায় এই খামারে বেশি বেশি বাচ্চা উৎপাদন করতে পারছেন এবং প্রতিটা ছাগল দেখলেই বোঝা যায় এগুলোর গ্রোথ কত সুন্দর। আজকে আমরা এই বুদ্ধিমান খামারির আসলে খাবার প্রণালীটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এই খামারে একশোটির উপরে সব মিলে ছাগল রয়েছে। আর বন্ধুরা, মেশিনের সাহায্যে আসলে খড়কে একবারে জিরো সাইজ করে নিচ্ছেন। এখন এই খড়ের মধ্যে তিনি আসলে ভুসি এই উপাদানটা দিয়ে এই খড় এবং ভুসি এমনভাবে মিক্সার করবেন যেন এই দুইটা উপাদান সমানভাবে এবং খুব সুন্দরভাবে এই মিশ্রণটা তৈরি হয়। এই মিশ্রণটা যত বেশি ভালো হবে আসলে ছাগল তত বেশি খাবে। এখন আপনারা যে বালতির মধ্যে খাবারটা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ফিড এবং খোল। এই খাবারটা তিনি আগে থেকে বালতির মধ্যে ভিজে রাখেন যেন এগুলোর মিশ্রণটাও খুব সুন্দর হয়। এখন এই মিশ্রণটা আমরা যে মিক্সারটা দেখলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রাখছে এই ভুসি এবং একবারে ছোট ছোট খড় এইটার মধ্যে দিয়ে এই মিক্সারটা আসলে খুব সুন্দরভাবে তিনি তৈরি করেন। তো আমরা দেখি আসলে মিক্সারটা তিনি কত সুন্দরভাবে তৈরি করেন। এই মিক্সারটা যত সুন্দর হবে এর কিন্তু কালারও তত সুন্দর হবে। আমরা আসলে মিক্সারটা আমরা যদি সঠিকভাবে করতে পারি এবং একটু সময় নিয়ে করতে পারি, তো তাহলে আসলে ছাগলের জন্য এটা একটা খুব ভালো মানের খাবার। আমি এই খামারে গিয়েছিলাম এবং এখানে একশোটির উপরে ছাগল আছে এবং প্রত্যেকটা ছাগল যে পরিমাণ আসলে নাক ডুবে আমরা যেটা বলি যেভাবে সুন্দরভাবে খাচ্ছে, আসলে দেখে আমার কাছে খুব ভালো লাগলো। খাবার যদি ভালো না হয় আমরা সে খাবার কিন্তু কখনোই আসলে খাইতে চাই না, সেটা মানুষ হোক এবং হচ্ছে প্রাণী হোক। হ্যাঁ বন্ধুরা, মিশ্রণ যত ভালো হবে এর কালার তত সুন্দর হবে এবং এর থেকে একটা ভালো সুগন্ধ বের হবে। এতে করে ছাগল আসলে প্রচুর পরিমাণে খাবে। বন্ধুরা, বেশি বেশি বাচ্চা উৎপাদনের জন্য এবং ছাগলের গ্রোথটা আসলে মেনটেন্স করার জন্য আসলে পুষ্টিমান ভালো খাবারের কোনো বিকল্প নাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলকে খাবার দেওয়ার পরে তারা আসলে কিভাবে খাচ্ছে। আসলে খাবারের মান যদি ভালো না হইতো এভাবে কিন্তু সবগুলো হুমড়ি খেয়ে পড়তো না। আসলে এই খামারে মোট একশোটি ছাগল রয়েছে। আমি যখন এই খামারে গিয়েছিলাম তখন এই খাবারটা তারা তৈরি করতেছিল এবং আমি জিজ্ঞেস করলাম এই খাবারটা আপনারা কয় বেলা করে দিচ্ছেন? এই খাবারটা তারা সকাল সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে একবার দিচ্ছেন এবং বিকাল পাঁচটার মধ্যে দিচ্ছেন।
হ্যাঁ বন্ধুরা, দানাদার খাবারের পাশাপাশি তিনি তার ছাগলগুলোকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন। আসলে প্রাণীদের জন্য কিন্তু ঘাসের কোনো বিকল্প নাই, সেটা গরু হোক এবং ছাগল হোক। তিনি আসলে দুই বেলা করে এই দানাদার খাবার দিচ্ছেন এবং প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন। এই খাবারগুলো খাওয়াই কিন্তু তার এই ছাগলগুলোর এত সুন্দর গ্রোথ এবং এই খামার থেকে আসলে বেশি বেশি বাচ্চা উৎপাদন করতে পারছেন। আর যখন যে রোগ হচ্ছে সেই রোগের ট্রিটমেন্ট করে তিনি তার খামারটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আর ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবার আসলে মনের আশা পূর্ণ হোক এবং সবাই আসলে খামার করে লাভবান হন এবং আসলে সঠিক পদ্ধতিতে আমরা যদি জেনে বুঝে করতে পারি সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। তো আবারও সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।